বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা নম্বর ১৫ ভাগ করি। এর আগের ভিডিওতে ১, ২, ৩ এই তিনটা ভাগ অংক দেখিয়েছিলাম। আজকে আমরা ৪, ৫, ৬ এই তিনটা ভাগ অংক করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা ৪ নম্বর অঙ্কটি করছি। বন্ধুরা, নিশ্চয়ই মনে আছে এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে বড় ভাগ অংক করতে হয়। দেখো, এখানে হচ্ছে 230। তো আমরা প্রথমে ৫ নেব, ছোট হয়ে যায়। তো এখানে ৩ নিলাম, ৫৩ ছোট হয়ে যায়। আরেকটা সংখ্যা নিলাম, এবার হচ্ছে ৫৩৩। এবার কিন্তু 230 থেকে বড় হয়েছে। এবার আমরা ভাগটা করতে পারবো এর মধ্যে। তো আপাতত আমরা এই যে ৫৩৩-এর মধ্যে ভাগ করব। তাহলে 230কে কত দিয়ে গুণ করলে যাবে? এই নিয়মটা হচ্ছে, এটা আমরা সহজভাবে বোঝার জন্য যেটা করব, এই যে দেখো এখানে ২, এখান থেকে আমরা প্রথম সংখ্যাটা নিলাম ২। এবার ৫কে ২ দিয়ে ভাগ করলে ভাগফল যত হবে সেটা দিয়ে 230কে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে তিনবার দিলে বেশি হয়ে যায়, তো 2 দুগুণে 4। তো 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 2। তাহলে 230কে 2 দিয়ে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 230কে আমরা 2 দিয়ে গুণ করছি 460। তাহলে ভাগফলের জায়গায় আমরা 2 দিলাম, আর এখানে লিখবো 460। এবার বিয়োগ করব, 7 8 9 10 11 12 13, 7 1 এখানে আসলো, মিলে গেল। এবার এটা থেকে এটা ছোট, তাই যে 6 কেটে এখানে বসিয়ে দেবো, 736। এবার 230কে কত দিয়ে গুণ করলে এটার সাথে যাওয়ার সম্ভাবনা আছে? তো নিশ্চয়ই মনে আছে। তো এখান থেকে আমরা প্রথম সংখ্যা 2 নিলাম, আর এখান থেকে প্রথম সংখ্যা 7 নিলাম। ভাগ করলে যত হবে সেটা দিয়ে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি না যায় তাহলে আমরা 1 কমিয়ে দেবো। 2 কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, বেশি হয়ে যায়, 3 দুগুণে 6, তাহলে এই যে ভাগফল 3। তাহলে 230কে 3 দিয়ে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো 230কে আমরা 3 দিয়ে গুণ করি 690। তাহলে এখানে 3 দিলাম, 690। এবার বিয়োগ করব 6 9 10 11 12 13, 4 1 এখানে আসলো, মিলে গেল 46। এবার আমরা এখান থেকে 2 কেটে এখানে বসিয়ে দেবো। 230কে কত দিয়ে গুণ করলে যাবে? তো এখান থেকে প্রথম সংখ্যা 2 নিলাম, আর এখান থেকে প্রথম সংখ্যা 4 নিলাম। 2 কে 2, 2 দুগুণে 4, ভাগফল হলো 2। তাহলে 2 দিয়ে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখো এর আগে যে 2 দিয়ে গুণ করেছিলাম 460 হয়েছিল, তাই ভাগফলের জায়গায় লিখলাম 2, আর এখানে লিখবো 460, বিয়োগ করলে হবে 2।
উত্তর ভাগফল 232, ভাগশেষ 2, এটাই হলো উত্তর। এবার আমরা ৫ নম্বর অঙ্কটি করব। দেখো এখানে হচ্ছে 523। তো প্রথমে আমরা 4 নিলাম, ছোট হয়ে যায়। আরেকটা সংখ্যা নিলাম 43, তাও 523 থেকে ছোট হয়ে যায়। এবার নিলাম 9, তাও কিন্তু 523 থেকে ছোট হয়ে যায়, 439 হয়। এবার নিলাম আরেকটা সংখ্যা 3, এবার হচ্ছে 4393, এবার 523 থেকে কিন্তু বড় হয়েছে। তো 4393কে আপাতত আমরা 523 দিয়ে ভাগ করব। তাহলে 523কে কত দিয়ে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? দেখো এখান থেকে আমরা 5 নিলাম, আর এখানে প্রথম সংখ্যা 4 নিলাম, ছোট হয়ে যায়। তো আরেকটা সংখ্যা নিলাম 43, এটা দিয়ে ভাগ করলে যেই উত্তরটা হবে সেটা দিয়ে 523কে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি না যায় তাহলে আমরা এক কর কমিয়ে দেব। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, বেশি হয়ে যায়। তো 8 বার দিলে 5 8 40। তাহলে 523কে আমরা 8 দিয়ে গুণ করব, 4184। তো এখানে আমরা 8 বসিয়ে দিলাম, 4184। এবার বিয়োগ করব, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 1 এখানে আনলাম, মিলে গেল 0। এবার 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, 209। এটা থেকে এটা ছোট, তাই আমরা 2 কেটে এখানে বসিয়ে দেব। এবার 523কে কত দিয়ে গুণ করলে এটার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি? তো এখান থেকে আমরা 5 নিলাম, এখান থেকে 2 ছোট হয়ে যায়, তাই আরেকটা সংখ্যা নিলাম 20। এবার ভাগ করলে যত হবে সেটা দিয়ে 523কে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হবে। 4 5 20, 4 5 20। তাহলে 523কে 4 দিয়ে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 523কে এখন আমরা 4 দিয়ে গুণ করব। দেখো এটা কিন্তু মিলে গেছে। উত্তর ভাগফল 84, ভাগশেষ 0। এবার আমরা 6 নম্বর ভাগটি করব। তাহলে দেখো এখানে হচ্ছে 574। তো প্রথমে আমরা 8 নিলাম, ছোট হয়ে যায়, 4 নিলাম, ছোট হয়ে যায়, তারপর আবার 8 নিলাম। এবার কিন্তু 574 থেকে এটা বড় হয়েছে, 848। তা আপাতত আমরা 848কে 574 দিয়ে ভাগ করব।
তাহলে 574কে কত দিয়ে গুণ করলে যাবে? তো এটার প্রথম সংখ্যা 5 আর এটার প্রথম সংখ্যা 8, তো এই দুইটার মধ্যে ভাগ করব, ভাগফল যেটা হবে সেটা দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। 5 একে 5, 5 দুগুণে 10 বেশি হয়ে যায়, 5 একে 5, তার মানে এটা একবার দিয়েই যাবে। তো এখানে 1 বসালাম, 574। এবার বিয়োগ করব, 8 থেকে 4 বাদ দিলে হয় 4, 7 8 9 10 11 12 13 14, 7 1 এখানে চলে আসলো 6 7 8 2, 274। এবার আমরা এই 6টা কেটে এখানে বসিয়ে দেব। এবার 574কে কত দিয়ে গুণ করলে এটার মধ্যে যাবে? তো এখান থেকে আমরা 5 নিলাম আর এখান থেকে 2 নিলাম, ছোট হয়ে যায়। তো আরেকটা সংখ্যা নিলাম 27, 27কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল যত হবে সেটা দিয়ে মিলার সম্ভাবনা সবচেয়ে বেশি। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। 6 বার দিলে কিন্তু বেশি হয়ে যায়, 5 6 30, 5 বার 5 5 25, তাহলে এখানে 5 25। যাই হোক, 574কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যদি না যায় তাহলে 4 দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো এখানে 2850, তার মানে কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে, তো এটা 4 দিয়ে অবশ্যই যাবে। 2296, চারবার দিয়ে হলো 2296। বিয়োগ করবো 0, 9 10 11 12 13 14, 5 1 এখানে চলে আসলো, 3 4 5 6 7 4, 450। তো এখানে 2 আছে, 2 কেটে এখানে বসিয়ে দেবো। এবার 574কে কত দিয়ে গুণ করলে এটার মধ্যে যাবে? তো প্রথমে আমরা এই যে 5 নিলাম এখান থেকে, আর এখান থেকে 4 নিলাম, ছোট হয়ে যায়, তো আরেকটা সংখ্যা নিলাম 45, 5 নং 45। যেহেতু মিলে গেছে, মিলে গেলে সাধারণত ওটা দিয়ে যাওয়ার সম্ভাবনা একটু কমই থাকে। তো আমরা আগে 8 দিয়ে দেখি, 8 দিয়ে যদি না যায় তাহলে 7 দিয়ে অবশ্যই যাবে। দেখো 4592, এখানে হচ্ছে 4502, তার মানে একটু বেশি হয়ে গেছে। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি এটা কিন্তু 7 দিয়ে অবশ্যই যাবে। 40, 4018, তো এটা 7 দিয়ে গেল। বিয়োগ করলে হবে 8 9 10 11 12 4, 1 এখানে চলে আসলো। তো এটাকে আমরা 10 ধরবো, 10 থেকে 2 বাদ দিলে হয় 8, 1 এখানে চলে আসলো, 5 থেকে 1 বিয়োগ করলে হয় 4। তো এটাই হলো উত্তর।
এটাই হলো উত্তর। উত্তরটা আমরা এখানে লিখছি। তো দেখো ভাগফল 147, ভাগশেষ 484। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।